তায়েফের ময়দানে পয়গম্বর যখন আসলেন, পয়গম্বর আসার পর তায়েফের যুবকদেরকে ডাক দিয়ে বললে, যুবকের দল, তোমরা আজ থেকে মানাত লাত উজ্জাত নাইলার ইবাদত করিও না রে যুবক, তোমরা আজ থেকে একজনের ইবাদত করো, এক আল্লাহর ইবাদত করো যিনি আসমান জমিনের রব, তোমারও রব আমারও রব, লাত মানাত উজ্জাতের রব, ওই রবের ইবাদত করো। আজ থেকে মূর্তির ইবাদত করা যাবে না। ও মুসলমান, যখনই পয়গম্বর এই কথা বললেন, পয়গম্বরের উপরে এরকম ভাবে যারা আল আমিন সত্যবাদী উপাধি দিয়েছে, তারাই পয়গম্বরের উপরে অত্যাচার করা আরম্ভ করলেন, নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালাইয়া দিলেন। পয়গম্বর তায়েফের ময়দানে যখন দাওয়াত দেওয়ার জন্য একদিন বের হইলেন, ও মুসলমান, পয়গম্বর তায়েফের বাজার দিয়া যায়, তায়েফের বড় বড় কাফেরেরা যুবকদেরকে দুই পাশে দাঁড় করাইয়া দিলেন। দাঁড় করাইয়া দেওয়ার পর বলল, এখান দিয়ে মুহাম্মদ গেলে তোমরা তাকে পাগল পাগল বলবা আর এই পাথরগুলা তার গায়ে নিক্ষেপ করবা। ও মুসলমান, পয়গম্বর যখন তায়েফবাসীদের বাজারের উপর দিয়ে যায়, পয়গম্বরকে দেখে তারা পাগল পাগল বলে আর পাথর নিক্ষেপ করে। আমার পয়গম্বর পাথর নিক্ষেপ করার পর পয়গম্বরের শরীর থেকে রক্ত মুবারক বেয়ে বেয়ে পড়া আরম্ভ হয়ে গেল। পয়গম্বর এক পর্যায়ে মাথার থেকে রক্ত টপকাইয়া টপকাইয়া জমিনের ভিতরে পড়ে গেল, পায়ের পায়ের তলা পর্যন্ত চলে আসলো। ও মুসলমান, রক্তের কারণে জুতা মুবারক পর্যন্ত আটকাইয়া গেল। আমার পয়গম্বরের কে কিছুক্ষণ পর তায়েফের যুবকের দল এমন জোরে আঘাত করলো, পাথর মারলো, আমার পয়গম্বর সেন্সিয়ার হয়ে জমিনের ভিতরে গড়াইয়া পড়ে গেল। আর পয়গম্বর ডাক দিয়ে বলো, ও তায়েফবাসীরা, তোমরা আমাকে কেন পাগল পাগল বলতেছো? আমি নবী তো পাগল না, আমি সত্যবাদী আল্লাহর প্রেরিত পয়গম্বর। আমার মাও নাই, আমার বাবাও নাই, তোমরা আমাকে কেন মারো, কেন এরকম করো? আমি তো তোমাদের সঙ্গে খারাপ আচরণ করি নাই। কিন্তু মুসলমান, পয়গম্বরের কথা তাদের কর্ণপাত হলো না। পয়গম্বরের উপরে আরো বেশি করে পাথর বর্ষণ করা আরম্ভ করে দিলেন আর পাগল পাগল বলা আরম্ভ করে দিলেন। আমার নবী মাইরের কারণে অতিষ্ঠ হয়ে কাফেরদেরকে লক্ষ্য করে বলতেছেন, মাইরো না মাই রোনা কাফের, মাইরো না, মাইরো না মাই রোনা কাফের, মাইরো না। আমি নবী, আমি নবী পাগল না, আমি নবী, আমি নবী পাগল না। কত বারণ করলেন নবী ময়দানে, কত বারণ করলেন নবী ময়দানে, মানল না রে কাফের বেঈমান দুশমনে, মানল না রে কাফের বেঈমান দুশমনে। আমার পয়গম্বর যত করুণ সুরে তায়েফবাসীদেরকে বললেন, ও তায়েফের দল, ও তায়েফবাসী, ও তায়েফের যুবকের দল, তোমরা আমি পয়গম্বরকে মারিও না, আমি পয়গম্বরের উপরে মশা মাছি বসা হারাম। ও মুসলমান, পয়গম্বর কেমন তোর পয়গম্বর? তারিখের কিতাবের ভিতরে লেখেন, পয়গম্বরের গায়ে রৌদ্র পড়বে, পয়গম্বর কষ্ট পাইবে, এই জন্য আকাশের মেঘ পর্যন্ত পয়গম্বরকে ছায়া দেয়, গাছ পর্যন্ত পয়গম্বরকে ছায়া দেয়, পয়গম্বরের সততা পর্যন্ত গাছ বলে দেয়, গুইসাপ বাঘ বলে দেয়, জংলার হিংস্র প্রাণী বলে দেয়। কিন্তু তায়েফের যুবকদের কোনো মন নরম হইল না। পয়গম্বরকে আঘাতের পর আঘাত, পয়গম্বর সেন্সিয়ার হয়ে জমিনে পড়ে গেল। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইয়া দিলেন, ও জিব্রাইল যাও, আমার হাবিব বন্ধু মুহাম্মদকে যারা আঘাত করলো, মুহাম্মদকে যাইয়া জিগাও, আমার বন্ধু যদি তাদের সঙ্গ থেকে প্রতিশোধ নিতে চায়, আমি আল্লাহ তাআলা ইনফরমেশন জারি করে দিলাম, আমি বন্ধুকে অবকাশ দিলাম, প্রতিশোধ নিতে চাইলে আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিব। ও জিব্রাইল যাইয়া জিজ্ঞাসা করো আমার বন্ধু মুহাম্মদকে, তায়েফের দুই ধারে দুইটা পাহাড়, আমার বন্ধু যদি অনুমতি দেয় এই দুই ধারের দুইটা পাহাড় দিয়ে তায়েফবাসীদেরকে নিষ্পেষিত করে দিব, চিরতরে দুনিয়ার থেকে বিদায় করে দিব। ও মুসলমান, আমার নবী কত দয়ালু নবী, মায়ার নবী। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছয়শো পাখা মেরে মুহূর্তের ভিতরে পয়গম্বরের কাছে আসলেন, এসে বলতেছেন, ও মুহাম্মদ, আপনাকে তায়েফবাসী যেই পরিমাণে আঘাত করেছে গো পয়গম্বর, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন, আপনি যদি অনুমতি দেন, আল্লাহ তাআলা তায়েফের দুই ধারের দুইটা পাহাড়ের চাপা দিয়া তায়েফবাসীদেরকে নিষ্পেষিত করে দিবে, মেরে ফেলবে। পয়গম্বর দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, জিব্রাইল, তায়েফবাসী চিনে নাই আমি মুহাম্মদকে। তায়েফবাসী যদি জানতো আমি নবীর মা নাই, আমি নবীর বাবা নাই, আমি জন্মের আগে বাবার চেহারা দেখি নাই, বাবাকে হারাইলাম। জন্মের পরে ছয় বছরের বয়সের সময় বাবার কবর জিয়ারত করতে যাইয়া মাকেও হারাইলাম। এই তায়েফবাসী জানে না আমি মুহাম্মদকে। যদি তায়েফবাসী জানতো আমি মুহাম্মদের মা নাই, বাবা নাই, আমি মুহাম্মদ বড় এতিম, এই তায়েফবাসী জীবনে কোনোদিন আমি মুহাম্মদের গায়ে একটা হাত তুলতো না। ও ভাই জিব্রাইল, তুমি তায়েফবাসীদের উপরে গুসা করিও না, আমার আল্লাহকে যায়া বলো তায়েফবাসীদেরকে যেন মাফ করে দেয়। এই তায়েফবাসী যেদিন বুঝবে আমি পয়গম্বরের দাওয়াত গ্রহণ করবে, যদি তারা পয়গম্বরের দাওয়াত গ্রহণ না করে, ও জিব্রাইল, ভবিষ্যতে তায়েফবাসীদের ভবিষ্যৎ প্রজন্ম তারা দাওয়াত গ্রহণ করতে পারে। তুমি যদি তাদেরকে মাইরা পালাও, আমি নবী কার কাছে দ্বীনের দাওয়াত নিয়ে যাব? আমি পয়গম্বর তো দুনিয়ার বুকে মানুষ মারার জন্য আসি নাই, আল্লাহ তাআলা আমাকে রহমত হিসাবে দুনিয়াতে পাঠাইলেন। আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও জিব্রাইল যাও, তায়েফবাসীদেরকে মাইরো না। ও মুসলমান পয়গম্বর দ্বীনের দাওয়াতের জন্য কত কষ্ট করেছেন। আজকে মুসলমান এই দ্বীনের জন্য আমি আর আপনি কোনো কষ্ট করা লাগে না। পৌত্তলিক সূত্র হিসাবে আমি আর আপনি ঈমান পাইছি, এই জন্য ঈমানের কদর বুঝে আসে না, এই জন্য কালেমার কদর বুঝে আসে না, এই জন্য নামাজের কথা বুঝে আসে না, কদর বুঝে আসে না, রোজার কদর বুঝে আসে না, মসজিদ মাদ্রাসার কদর বুঝে আসে না। ও মুসলমান, পয়গম্বর দ্বীনের জন্য ঈমানের জন্য কত কষ্ট করেছেন। আজকে আর আমি যদি পয়গম্বরের উম্মত দাবি করি, দ্বীনের জন্য কষ্ট করতে হবে, আমাদের জন্য তো মাইর খাওয়া লাগে না। আমাদের জন্য একটা অপশন আছে, প্রত্যেক দিন প্রত্যেক মাসে তিন দিন তিন দিন আল্লাহর রাস্তায় বের হওয়ার অপশন আমাদের সামনে আছে। এইরকম ভাবে টঙ্গীর ইজতেমায় যাওয়ার অপশন আমাদের সামনে আছে। বছরে এক চিল্লা দেওয়ার অপশন আমাদের সামনে আছে না নাই? ও মুসলমান, পয়গম্বর দ্বীনের জন্য এত কষ্ট করেছেন, তাহলে এই কোয়ালিটির ঈমান আনার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বললেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরাম যেইভাবে ঈমান আনয়ন করেছে।
তোমরা ঈমান আনো, সাহাবায়ে কেরাম যেইভাবে ঈমান আনয়ন করেছে।
তাহলে মুসলমান, সূরা কাফের একশো সাত নম্বর আয়াতের ভিতরে দুইটা কর্মসূচি আল্লাহ তাআলা দান করলেন।
তাহলে মুসলমান, সূরা কাফের একশো সাত নম্বর আয়াতের ভিতরে দুইটা কর্মসূচি আল্লাহ তাআলা দান করলেন।
এক নম্বর কর্মসূচির নাম কি?
এক নম্বর কর্মসূচির নাম কি?
আরো জোরে বলেন, ঘুমিয়ে গেছেন আপনারা?
আরো জোরে বলেন, ঘুমিয়ে গেছেন আপনারা?
আরো জোরে বলেন, কি নাম?
আরো জোরে বলেন, কি নাম?
এক নাম্বার কর্মসূচির নাম হচ্ছে ঈমান।
এক নম্বর কর্মসূচির নাম হচ্ছে ঈমান।
দুই নাম্বারে কি বললাম?
দুই নম্বরে কি বললাম?
নেক আমল।
নেক আমল।
এই দুইটা কর্মসূচি আমরা বাস্তবায়ন করলে আল্লাহ আমাদেরকে কি দিবেন?
এই দুইটা কর্মসূচি আমরা বাস্তবায়ন করলে আল্লাহ আমাদেরকে কি দিবেন?
জান্নাতুল ফেরদাউস দান করবেন।
জান্নাতুল ফেরদাউস দান করবেন।
এক নম্বরে ঈমান, দুই নম্বরে নেক আমল।
এক নম্বরে ঈমান, দুই নম্বরে নেক আমল।
মোটামুটি আমাদের ঈমান সবার মোটামুটি ঠিক আছে।
মোটামুটি আমাদের ঈমান সবার মোটামুটি ঠিক আছে।
দুই নম্বরে হচ্ছে নেক আমল।
দুই নম্বরে হচ্ছে নেক আমল।
নেক আমলের কত প্রয়োজন!
নেক আমলের কত প্রয়োজন!
পয়গম্বরের পরিবারের উপরে দুনিয়াতে আর কোনো এরকম মর্যাদাশীল পরিবার আছে না নাই?
পয়গম্বরের পরিবারের উপরে দুনিয়াতে আর কোনো এরকম মর্যাদাশীল পরিবার আছে না নাই?
ও মুসলমান, যেই পয়গম্বরের আগের গুনাও মাপ, পরের গুনাও মাপ, যেই পয়গম্বরের পরিবারের সবাইকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন, ও মুসলমান, সেই পয়গম্বরের পরিবারের একজন সদস্যের ব্যাপারে, তার কন্যার ব্যাপারে পয়গম্বরের ঘোষণা কি?
ও মুসলমান, যেই পয়গম্বরের আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, যেই পয়গম্বরের পরিবারের সবাইকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন। ও মুসলমান, সেই পয়গম্বরের পরিবারের একজন সদস্যের ব্যাপারে, তার কন্যার ব্যাপারে পয়গম্বরের ঘোষণা কি?
আল্লাহর নবী বলেন, ও ফাতেমা, কিয়ামতের ময়দানে মাশরে আমলের কত প্রয়োজন হবে।
আল্লাহর নবী বলেন, ও ফাতেমা, কিয়ামতের ময়দানে মাশরে আমলের কত প্রয়োজন হবে।
আল্লাহর নবী বলেন, ইয়া ফাতেমা তুআনকিযি নাফসাকি মিনান নার, ও ফাতেমা রে, তুমি কিয়ামতের মাঠে নবীর মেয়ে পরিচয় দিলে হবে না, আলীর স্ত্রী পরিচয় দিলে হবে না, আলীর স্ত্রী হাসান হুসাইনের আম্মা পরিচয় দিলে হবে না।
আল্লাহর নবী বলেন, ইয়া ফাতেমা তুআনকিযি নাফসাকি মিনান নার। ও ফাতেমা রে, তুমি কিয়ামতের মাঠে নবীর মেয়ে পরিচয় দিলে হবে না, আলীর স্ত্রী পরিচয় দিলে হবে না, আলীর স্ত্রী হাসান হুসাইনের আম্মা পরিচয় দিলে হবে না।
আমল করে যদি কবরে যাইতে পারো, কবর তোমার সঙ্গে সদাচরণ করবে, আর আমল যদি না করো, কবর তোমার সঙ্গে খারাপ আচরণ করবে।
আমল করে যদি কবরে যাইতে পারো, কবর তোমার সঙ্গে সদাচরণ করবে, আর আমল যদি না করো, কবর তোমার সঙ্গে খারাপ আচরণ করবে।
হে ফাতেমা, ইয়া ফাতেমা তুআনকিযি নাফসাকি মিনান নার, তুমি নেক আমল করে তোমার আত্মাকে, তোমার নফসকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
হে ফাতেমা, ইয়া ফাতেমা তুআনকিযি নাফসাকি মিনান নার, তুমি নেক আমল করে তোমার আত্মাকে, তোমার নফসকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
ফাতেমার ক্ষেত্রে যদি এই কথা বলতে পারে ও মুসলমান, তাহলে আমার আপনার ঈমান আমল দরকার আছে না নাই?
ফাতেমার ক্ষেত্রে যদি এই কথা বলতে পারে ও মুসলমান, তাহলে আমার আপনার ঈমান আমল দরকার আছে না নাই?
ও মুসলমান, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের ভিতরে নারীদের সর্দারিনী হবেন, যুবতী বন্ধের সর্দারিনী হবেন।
ও মুসলমান, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের ভিতরে নারীদের সর্দারিনী হবেন, যুবতী বন্ধের সর্দারিনী হবেন।
জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার থেকে পেয়েছেন, তার ব্যাপারে পয়গম্বর এটা বলেন।
জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার থেকে পেয়েছেন, তার ব্যাপারে পয়গম্বর এটা বলেন।
তাহলে আমার আপনার কি অবস্থা হবে?
তাহলে আমার আপনার কি অবস্থা হবে?
এই জন্য নেক আমল করতে হবে।
এই জন্য নেক আমল করতে হবে।
আল্লাহর পয়গম্বরের মেয়ে কলিজার টুকরা হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল যখন হয়ে গেলেন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের ভিতরে নেমে বললেন, এ কবরের মাটি, খবরদার এই লাশের সঙ্গে কোনো বেয়াদবি করবা না, কারণ তুই কি জানো তোর ভিতরে কাকে রাখা হচ্ছে?
আল্লাহর পয়গম্বরের মেয়ে কলিজার টুকরা হযরতে ফাতেমা যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল যখন হয়ে গেলেন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের ভিতরে নেমে বললেন, এ কবরের
তোর ভিতরে হাসান হুসাইনের আম্মাকে রাখা হচ্ছে। খবরদার কবরের মাটি কোনো বেয়াদবি করবা না, কবর থেকে কোনো জবাব নাই। দুই নম্বরে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে সম্বোধন করে বললেন, এরে কবরের মাটি, খবরদার কোনো বেয়াদবি করবা না, কারণ তুই কি জানো তোর ভিতরে কাকে রাখা হচ্ছে? তোর ভিতরে যাকে আসাদুল্লাহ বলা হয়, পয়গম্বরের জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে রাখা হচ্ছে। খবরদার কবরের মাটি কোনো বেয়াদবি করবা না, কবর থেকে কোনো জবাব নাই। তিন নম্বরে আবু যর গিফারি কবরকে লক্ষ্য করে বলতেছেন, এরে কবরের মাটি, খবরদার খবরদার কোনো বেয়াদবি করবা না, কারণ তোর ভিতরে কাকা রাখা হচ্ছে? তুই কি জানিস যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কুল কায়নাতকে সৃষ্টি করতো না, ওই নবীর মেয়ে ফাতেমাতুজ জোহরাকে তোর ভিতরে রাখা হচ্ছে। খবরদার খবরদার কবরের মাটি কোনো বেয়াদবি করবা না। কবরের জবান খুলে গেল, কবর বলতেছেন, রে আবু যর, খবরদার আর একটা শব্দ করবা না, আমি কবর এমন একটা ঘর, এই কবরের ভিতরে যদি ঈমান আর আমল নিয়ে আসতে পারে কবরের ভিতরে ভালো ব্যবহার পাবে, আর ঈমান আমল ছাড়া যদি আসে আমি কবরের ভিতরে কে কার স্ত্রী, কে কার মা, কে কার মেয়ে, আমি কবরের ভিতরে এই পরিচয় নাই। বিশ্ব নবীর মেয়ে কিনা আমি কবরের ভিতরে সেই পরিচয়ও নাই। যদি ঈমান ও আমল ভালো হয় তাহলে আমি কবরের সঙ্গে ভালো আচরণ দেখতে পাবে। ঈমান ও আমল যদি খারাপ হয় না নিয়ে আসে, আমি কবরের খারাপ আচরণ দেখতে পাবে। এই জন্য ওই কবরে যাওয়া লাগবে কি লাগবে না? কবর প্রত্যেক দিন আমাকে আপনাকে ডাকতেছেন, আনা বাইতুজ জুলমা, এরে দুনিয়ার আল্লাহর বান্দারা, তোমরা সবাই আমি কবরের ভিতরে আসা লাগবে। আনা বাইতুজ জুলমা, তোমরা কি জানো আমি কবর কেমন ঘর? আনা বাইতুজ জুলমা, আমি অন্ধকারের ঘর, এখানে লাইটিং করা হয়েছে, আলো করা হয়েছে। আমি কবর এমন একটা জায়গা যেই কবরের ভিতরে আলোর কোনো ব্যবস্থা নাই, নাই কোনো বালিশের ব্যবস্থা, মশারির ব্যবস্থা। ও মুসলমান, মশারি না টানাইলে মশার যন্ত্রণায় থাকতে পারি না, মশার কামড় সহ্য হয় না। কিন্তু কবরের ভিতরে নিরানব্বইটা সাপের সবল কিভাবে সহ্য করবেন? ও বৃদ্ধ বাবাজিরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, ও যুবক বাবারা, ওই কবরের ভিতরে নিরানব্বইটা সাপ, ওই কবরের ভিতরে বিচ্ছুর আক্রমণ ধ্বংসাত্মক কিভাবে সহ্য করবেন?
পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, প্রত্যেক দিন কবর বলেন, আনা বাইতুজ জুলমা, আমি অন্ধকারের ঘর, আনা বাইতুদ দুদ, আমি সর্পের ঘর, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকীর ঘর। আমার সঙ্গে আসলে হিসাব কিতাব মিলাইয়া আসো। ও মুসলমান, এই কবরে আমার আমাদের সবার যাওয়া লাগবে কি লাগবে না? এই কবর আখিরাতের প্রথম ঘাটি। বড় বড় পাঁচটা ঘাটি আছে আমাদের সবার, এই পাঁচটা ঘাটি পার হওয়া লাগবে রে মুসলমান। ও মুসলমান, পয়গম্বরের দশজন সাহাবী দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট পাইছেন। তার ভিতরে একজন জলিলে কদর সাহাবী, নাম তার হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা নাম শুনেছেন কখনো? এই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে যখন যাইতেন, হাউমাউ ছোট বাচ্চা ছেলেদের মতো হাউমাউ করে কান্নাকাটি করতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, ও উসমান, পয়গম্বরের দরবারে জাহান্নামের আলোচনা শুনলো, আপনি এমন কান্দেন না। কবরের পাশ দিয়ে গেলে কেন আপনি হাউমাউ করে বাচ্চা ছেলেদের মতো কান্নাকাটি করেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এরে সাহাবায়ে কেরামের দল, তোমরা কি পয়গম্বরের কাছ থেকে শোনো নাই কবরের ভিতরে আখিরাতের বড় বড় পাঁচটা ঘাটি আছে, তার ভিতরে প্রথম ঘাটি হচ্ছে কবর। যেই ব্যক্তি এই কবরে পার পাইয়া যাইবে, কিয়ামতের ময়দানে মাশর পর্যন্ত বড় বড় পাঁচটা ঘাটি সে আসানের সাথে পার হইয়া যাইবে। এই জন্য মুসলমান, কবর কবরের ভিতরে সবার যাওয়া লাগবে কি লাগবে না? এই জন্য কবরের সামানা আমাদের যোগাইয়া যাওয়া লাগবে। সামানা হচ্ছে দুইটা, এক নম্বরে ঈমান, দুই নম্বরে হচ্ছে নেক আমল। এইটা দুইটা জিনিস ছাড়া যদি কবরে যান, কবর কারো সঙ্গে ভালো আচরণ করবে না। আর এই দুইটা জিনিস সহ যদি কবরে যায়, তাহলে কবর তার সঙ্গে ভালো আচরণ করা আরম্ভ করে দিবেন।
শেষ করে দেব? আচ্ছা।
এই জন্য আমাদের সকলের কবরে যাওয়া লাগবে তো। এখন গুনাহ নিয়ে যদি কবরে যাই তাহলে কি পার পাওয়া যাবে? এখানে কেউ আছেন যে হুজুর হাত তুলে বলবেন আমার গুনাহ নাই? কেউ আছেন? তাহলে সবার গুনাহ আছে না নাই? কম বেশ আমাদের সবার গুনাহ আছে, আমারও গুনাহ আছে, আমরা এখানে যারা আছি সকলের গুনাহ আছে। এই জন্য আজকের মুনাজাতের ভিতরে আমরা আল্লাহর কাছে গুনার জন্য মাপ চাইব। এই জন্য মুনাজাত ছাড়া কেউ যাইব না।